আমরা আমরা নতুন আর একটি সূত্র আমাদের দর্শকদের জন্য পেলাম আপনাদের থেকে দর্শকদের খুব কৌতূহলের একটি প্রশ্ন দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করব দুজনের জন্য একটি প্রশ্ন আপনারা কবে ফিরছেন দেশে প্রথমে পিনাকি পিনাকিদার কাছে যাই এরপর আপনাদের দেশে ফেরা নিয়ে দর্শকদের একটি বড় কৌতূহল আমরা লক্ষ্য করছি আসলে এই বিষয়ে কোনো মন্তব্য করবেন কিনা দেখেন আমি আসলে কেন দেশে ফিরতে পারিনি সেটা নিয়ে আমি অনেকবার নানাভাবেই ব্যাখ্যা করছি সেটাকে অন্য বলার চেষ্টা করা হয় হ্যাঁ আমি ফিরতে চাই হ্যাঁ আমি ফিরতে চাই এবং আমাকে ফেরানোর জন্যে অনেকেই অনেকভাবে চেষ্টা করেছে হ্যাঁ এবং আমি দায়িত্ব নিয়ে বলছি মানে এমন ধরেন রাষ্ট্রের প্রধান নির্বাহী প্রফেসর ইউনুসকে বলা হয়েছিল একাধিক জন বলেছে যে পিনাকিকে এবং উনি চাইলে এটা এক ঘন্টার মধ্যে হয়ে যেত পিনাকিকে ফেরত নিয়ে আসার ব্যবস্থা খুবই দায়িত্বপ্রাপ্ত মানুষ আমি নাম বলছি না তাদের কারোই কিন্তু আপনি ধরে নিতে পারেন যে ধরেন বাংলাদেশে যদি আপনি জন খুবই গুরুত্বপূর্ণ মানুষের কথা চিন্তা করেন এরকম দশজন গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে অনেকেই আমার আমার কথা বলেছে প্রফেসর ইউনুসকে সরাসরি এবং আমি তাদের মধ্যেই কারো কারো কাছে থেকে ফিডব্যাক পেয়েছি আমার কথা যখনই প্রফেসর ইউনুসকে বলা হয় উনি দার্শনিক হয়ে যান আকাশের দিকে তাকায় থাকেন আর কি হ্যাঁ মানে এবং ওনার মুখের চেহারা চেঞ্জ হয়ে যায় মানে অ্যাজ ইফ উনি আমাকে আনতে চান না তো আমাকে অনেকে এরপরে বলেছে যে তো আমার একটা বলতে পারেন যে একটা গভীর অভিমান আছে আমার দেশে যাওয়ার ব্যাপারে হ্যাঁ আমি জানি না আমার আমি আমি খুব অভিমানী মানুষ এবং আমার এই অভিমানের কারণে এমন হতেই পারে যে আমি হয়তো কখনোই আর দেশে যাব না এটি এটি খুব আপনার যারা ভক্ত সমর্থক তাদের জন্য নিঃসন্দেহে একটি বড় দুঃসংবাদ আমি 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 ধরেন আমি যখন আমি আমি যে জিনিসটা আমি যে জিনিসটা খুব বেশি করে চাইছি এটা আমার জীবনের একটা ট্র্যাজেডি বলতে পারে আমি যেটা খুব বেশি চাইছি আমার জীবনে সেটা আসেনি কখনো হ্যাঁ আমি সেই জন্য কোনো কিছু চাই না আমি সেই জন্য বলি আমি দেশে যেতে চাই না যদি এই এই বিরাগ থেকে একদিন হঠাৎ করে মানে সত্যিকার অর্থে আমি কিন্তু আমি যখন কর্পোরেট জব করতাম আর কি তখন আমি ওভারসিজ পোস্টিং চাইতাম এবং আমি চাইতাম যে প্যারিসে আমি যাব আমার পোস্টিং হবে প্যারিসে হ্যাঁ এটা আমার উচ্চাসা ছিল বলতে পারেন ওই সময় কম বয়সে আর কি তো সেটা কিন্তু তখন হয়নি তারপরে আমি যখন চাইনি আমি যখন আসতেই চাইনি তখন আমাকে এসে খোদাতলা প্যারিসে এসে আমাকে থিতু করে দিলেন তো আমার আমার আসলে আমার দেশে যাওয়াটা আসলে আমি মনে করি যে এটা এখন আমি রিয়াল অ্যান্সার দিচ্ছি অভিমানের কথা না আমার দেশে যাওয়াটা আসলে ডিপেন্ড করে আমি বলি আমি তো এখন খুব স্পিরিচুয়াল মানুষ আর কি বলতে পারেন হ্যাঁ আমার দেশে যাওয়াটা যেদিন ক্ষতলার হুকুম হবে সেদিন আমি হাজির থাকবো যেদিন উনি চাইবেন সেদিনই আমি যাব। কেউ আমাকে ঠেকাইতে পারবে না আমি অভিমান করেও আমি দূরে থাকতে পারবো না আমার যেদিন সময় হবে রাইট টাইম সেটা প্রভাবলি আসমানের স্থির হবে যে কবে আমি দেশে ফিরব সেদিনই খুবই খুব কেউ আমাকে পারবে না সেদিন এবং আমি আমার আমার কোন অভিমান আমাকে দূরে রাখতে পারবে না কিন্তু ব্যক্তিগতভাবে আমি কোন নিজে থেকে উত্তর খুব পরিষ্কার বক্তব্য পেরেকে ভট্টাচার্য যেদিন আমি হবে সেদিন আমি যাই ইলিয়াস হোসেন আমরা পেনেকে ভট্টাচার্যের উত্তর পেলাম আপনি চাইলে প্রশ্নের উত্তর দিতে পারেন আমরা যদি আপনার থেকে উত্তর পাই আমার প্রশ্নটা আর অনেক বেশি মানে আপনাকে সুস্পষ্ট দেওয়া যাবে আমার নামে এখনো পর্যন্ত চারটা মামলা পেন্ডিং আছে যে মামলাগুলোর ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় নাই এটি কি মানে ফ্যাসিস্ট আমলের মামলা আমার সব মামলা ফ্যাসিস্ট আমলের ওহো আমার আমার প্রথম মামলা হয় হচ্ছে 5 জানুয়ারির যে নির্বাচন ওই নির্বাচনের 3 দিন পরে আমার নামে একটা মামলা হয় আমাকে যেদিন ডিজিএফআই ডেকে নিয়ে যায় 5 6 তারিখ 6 জানুয়ারি 2014 তারপরে তার দুই তিন পরে মামলা হয় একটা ওইটা একটা মামলা ছিল আমাদের একটা ভিডিও গিয়েছিল যে ভিডিওটার আপনার ভিডিও এডিটিং এর কাজ তো আমার না ওইখানে একটা এক নারীকে নিয়ে আপনার একটা নিউজ ছিল সেই নারীর কিছু ফুটেজ কে তারা দেখিয়েছে খুবই আলোচিত সংবাদ ছিল এই ফুটেজগুলোর কারণে এটা পর্নোগ্রাফি অ্যাক্টে ওই ফুটেজগুলো আমাদের অফিসের আমাদের চেয়ারম্যান সহ আমি সহ আমাদের তিন চারজনকে আসামি মূলত মানে পাঁচ জানুয়ারি নির্বাচনে একুশে টিভির যে ভূমিকা সেটার কারণে হয় সেই থেকে শুরু এরপরে বিভিন্ন সময়ে একুশে টিভি চেয়ারম্যান আব্দুল সালাম সাহেব উনি নিজেও এই মামলার আসামি ছিলেন এখনো চলমান সে মামলা চলমান তারপরে বনোজ কুমারের একটা মামলা চলমান তারপরে আরো ফেনির স্কুল ছাত্রীর আত্মহত্যা কেন্দ্রিক যে প্রতিবেদনটি ছিল সেটি হ্যাঁ বনজ কুমারকে নিয়ে যে নিউজ করা হয়েছিল সেটার প্রেক্ষিতে তারা নিউজ করে এবং সেই বনজ যে এত অত্যাচারের শিকার সেই ষোলো জন মানুষ এখনো কন্ডেম সেলে কাটাচ্ছেন তাদেরকে ওই সরকার বাঁচানোর জন্য কোনো ই করে নেই এখন যে দাদা একটা কথা বললো না যে ইউনুস উদাসের মতো এদিক ওদিক তাকায় অনেকেই মনে করেন ধরেন মানে আমি আমি কখনো বলি নাই যে আমি কোনোদিন উপদেষ্টা হব দাদাও কোনোদিন বলে নাই সে উপদেষ্টা হইতে চায় সো মানে এটা আমরা হইতে চাইনি কিন্তু অনেক মানুষ আমি বলছি বলছি ইন্ডিয়ান নায়িকা বিষয়ক আমি সব সময় বলছি ধরেন আমি যদি নাকে আমারে আপনি একজন দর্শক হিসেবে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন অনেকেই মনে মনে করে মানে আমি জানি না কেন অনেকে মনে করে যে আমাদের উপদেষ্টা হওয়ার উচিত ছিল আমার উপদেষ্টা হইলে মনে অনেক কিছু হইতো কিন্তু সেটা সরকারের কোনোদিন মনে হয় নাই সরকারের যদি মনে হইতো তাহলে সরকার নিশ্চয়ই ই করত কিন্তু সরকারের আশেপাশে এই দিক ওই দিক নানান লোকজন তারা নানান ভাবে আসেন দেশে আসেন আপনার দেশে আসার এমনকি সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাও যে আপনি আপনার আপনাকে প্রোটোকল নিয়ে দিয়ে ই করতে চাই আপনাদের সম্মান দিতে চাই কিন্তু সরকার থেকে আমাদের মামলাটা পর্যন্ত উঠানো হয় এখন সমস্যাটা কোথায় জানেন কারণ আপনার মাথায় যদি থাকে যে আমি চুরি করব তাহলে আপনি যাদের কথাবার্তা শুনলে মনে হয় যে এরা আমার চুরি করতে দিবে না এই লোকগুলি দেখে মনে হয় এদের তো বোঝা যায় যে এরা তো খুব করবে এদেরকে আমাদের আশপাশে আনা যাবে না আনলেই সমস্যা হবে আপনি নিবেন না এটাই স্বাভাবিক যাক ওই আলাপে যাচ্ছে না এই সরকারের কাছে শুধু উপদেশটা না দেশে ফেরত যাওয়া না এই সরকারের এরা এই দেশে থাকতে পারবে না এই সরকারের ইউনিসের এই যে কজন আছে একটা দেশে থাকতে পারেন আপনি আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম কালকে এই পরশুদিন দিন খালেদা জিয়ার ইতে গিয়ে জানা যায় গিয়ে আসিফ নজরুল আর এই শফিক যে দৌড়টা দিয়েছে মানুষ সেটা দেখেছে সো এই দৌড়দৌড়ির উপরেই তাদেরকে থাকতে হবে সারা দুনিয়ায় তারা যে বাইরে গিয়ে আরামে থাকবে সেটা না সারা দুনিয়া আমরা তো তাও কোপ আপ করে ফেলেছি বিভিন্ন জায়গায় থাকতে হয় কিভাবে ওরা ওইটাও পারবে না সম্ভব না এখন আপনার দেশে ফেরার বিষয়টি আসলে আহ আপনার যে মামলাগুলো চলমান সেটি হয়তো অনেক দর্শকের আসলে আমি দেশে ফিরবো আমি দেশে ফিরবো যেদিন আমার যুদ্ধ শেষ হবে সেদিন আমি দেশের কারো অন্য অন্য একজন ভিন দেশি অতিতা ব্যবসা করতো এরকম একজন চুরি করে আনা আমার দেশকে ভাগ করার জন্য যেই জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল সেই জাতীয় সঙ্গীত আমার জাতীয় সঙ্গে থাকতে পারবে না এই শর্তে আপনি যেদিন ই করবেন আমার ষোলোই ডিসেম্বর বিজয় দিবস অনেকে বলেন না আমি এটার বিজয় দিবস মনে করি না আমি সেদিন বিজয় দিবস পালন করবো ষোলোই ডিসেম্বরকে যেদিন ভারত পালন করবে না ভারত যেদিন বলবে যে এটা বাংলাদেশ আর পাকিস্তানের যুদ্ধ ছিল সেদিন আমি বিজয় দিবস পালন করব। কিন্তু ভারতও বিজয় দিবস পালন করবে বলবে যে ভারত পাকিস্তান যুদ্ধ আর আমিও বিজয় দিবস পালন করবো আমি এটার বিজয় দিব ওই দিন ওইটা ওইটা সেটেল হইতে হবে আগে এই ঠিক হবে তারপরে দেশে যাওয়ার চিন্তা আর আমার নাকি আবার উঠায় মুঠায় নেওয়া যাবে কারা উঠায় নিয়ে গেলে দেশে যায় তারপর দেখা হবে ওইটা অন্য জিনিস যাই হোক আমি আজকে একটু সময় নিয়ে নিচ্ছি আপনার কাছ থেকে জি আমাদের গ্রাম বাংলা এডিশনের এই ক্রাইম এডিশনে আজকে প্রথম পর্ব গেল এই প্রথম পর্বে আমার খুব ইচ্ছে ছিল যে দাদাকে দিয়ে আমাদের এটা উদ্বোধন করানো হবে যে কারণে দাদা দাদাকে আজকে কারেন্ট এডিশনের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম দাদা আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আপনার লম্বা সময় দেওয়ার জন্য আপনার ঘুম ভাঙায় তারপরে আমি আপনাকে যুক্ত করেছি আর আমাদের বাংলা এডিশন নিয়ে যে কথাগুলো বাজারে ছেড়েছে আমি সেটার ব্যাপারে বাংলাদেশের মানুষকে আমাদের দর্শকদেরকে জানাইতেছে বাংলা এডিশন বন্ধ হয় নাই বাংলা এডিশন নিয়ে যেটা হয়েছে সেটা একটা খোলা জলে মাছ শিকারের মধ্যে একটা অবস্থা হয়েছে বাংলা বাংলা এডিশন এডিশন বন্ধ বন্ধ হয়নি যদি হয় আমরা আপনাদেরকে জানাবো এবং সেটার জন্য কোন কোন কর্মকর্তা কোথায় কোথায় সাইন করে কে আমাকে চিঠি পাঠায় আমি সেই চিঠি দেখার পরে তারপরে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তারা কতদিন বাংলাদেশের আড়াই দিনের মন্ত্রী উপদেষ্টা এসব হয়ে থেকে তারপরে তারা কোথায় কিভাবে বাংলা এডিশনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তারপরে কত সুখে থাকেন সেটাও আমাদের সাথে ইনশাল্লাহ এই দেশে দেখা হবে আমরা আজকে এই সরকারের আমলে কিছু চাচ্ছি না দেশে যাচ্ছি না বলে এই দেশে আমরা ভেসে আসছি এরকম না অনেক ধন্যবাদ আমাদের অনেক ভালোবাসা আছে এই দেশকে আমরা ভালোবাসি এটা আমরা টাকা দিয়ে আমাদের কিনে তারপরে কেউ ভালোবাসা শিখায় নেই এই ভালোবাসা আমরা একদম কোনো কারণ ছাড়া ভালোবাসি এটার ভিতরে কোনো স্বার্থ নাই সেই স্বার্থ ছাড়াই ভালোবাসি তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে যে বাংলা এডিশনের পাশে থাকবেন বাংলা এডিশন আপনাদের জন্য কাজ করবে বাংলা এডিশন বাংলাদেশকে রক্ষা করার জন্য এই জঙ্গিবাদের যেই নাটক সাজিয়ে গত বছর ধরে পৃথিবী থেকে বাংলাদেশকে আলাদা করে রাখা হয়েছিল একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে তৈরি করে রাখা হয়েছিল বাংলা এডিশনের মূল যুদ্ধটা ওইখানেই আমরা বিভিন্ন জায়গায় এটা প্রথম আলো ডেলি স্টারকে কাউন্টার দিয়েছি গেল দেড় বছরে আমরা সামনে ইনশাল্লাহ দিব এটার জন্য আমাদের যদি জীবন বাজি রাখতে হয় বাংলা এডিশনের এই তরুণ যে দলটা আছে তারা সবাই এটার জন্য প্রস্তুত আছে